নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো সজনে ফুলের বড়া। দেখুন, সজনে ফুলগুলো এখনও বড় হয়নি, ছোট ছোটই রয়েছে। তো কিভাবে বানাবো পুরো রেসিপিটা দেখতে থাকুন। প্রথমে আমি সজনে ফুলগুলো এইভাবে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এবারে এখানটা একটা বাটির মধ্যে করে নিলাম একটু নুন দিয়ে গরম জল। গরম জলটা গ্যাস থেকে নামিয়ে এর উপরে এবারে ধোয়া ফুলগুলো দিয়ে দেব। দেখুন কালারটা কেমন চেঞ্জ হয়ে গেল গরম জলে দেওয়ার পরে। দু মিনিট এভাবে থাক। এবার একটা পেস্ট বানাবো। এখানে বানিয়ে নিলাম গোবিন্দভোগ চাল বাটা। দু মিনিট হয়ে গেছে। এবারে ফুলগুলো গরম জল থেকে তুলে নেব। এইভাবে হালকা গরম জল দিয়ে ধুয়ে নিলে যত পোকামাকড় থাকে ফুলে সব নিচে পড়ে যাবে। সেই সঙ্গে ফুলের যে ছোট্ট ডাঁটি মতো থাকে সেগুলো পড়ে যাবে। এগুলো ফুল বেছে নেওয়ার সময় অত ছাড়ানো যায় না, এরকম গরম জলের মধ্যে দিলে নিচে দেখুন সব বেরিয়ে গেছে ডাঁটিগুলো। যে ফুল আমার গরম জল থেকে তুলে নেওয়া হয়ে গেল আর সব ডাঁটিগুলো পড়ে রইল নিচে। এবারে এই ফুলের মধ্যে মেশাবো পরিমাণ মতো বেসন। বেসনটা একটু বেশি দেবো আর চালের গুঁড়ো পরিমাণ একটু কম দেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, পরিমাণ মতো নুন। এবারে দেব গোবিন্দভোগ চাল বাটা। প্রথমে অল্পই দেব, পাতলা হয়ে যেতে পারে। যেহেতু আমি জল দিয়ে গোবিন্দভোগ চালটা পেস্ট করেছি মিক্সিতে, সেই জন্য অল্প অল্প করে দেব, আরও একটু লাগবে। এবারে দেব একটা কাঁচা লঙ্কা কুচি আর দেব দু টেবিল চামচ মতো পোস্ত দানা। এই পোস্তটা দিলে খেতে খুবই ভালো লাগে। আপনারা এই পোস্ত দিয়ে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই সঙ্গে পেঁয়াজ কুচিও দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ ব্যবহার করলাম না।
পেঁয়াজ দিলে সজনে ফুলের ফ্লেভারটা আর পাওয়া যাবে না, সেই জন্য আর পেঁয়াজ ব্যবহার করলাম না। ঠিক এরকম করে সজনে ফুলটা মাখিয়ে নিতে হবে। এর চাইতে বেশি পাতলা করলে খেতে ভালো লাগবে না। এবারে দু মিনিট এইভাবে মেখে রেখে দেবো, তাহলে পোস্তদানাটা একটু নরম হবে। অন্য একটা বাটিতে রেখে দিলাম। দু মিনিট বাদে গ্যাসে বসিয়ে দিয়েছি একটা লোহার কড়াই। এবারে একে একে বড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম রাখতে হবে, নয়তো ওপর থেকে পোস্তদানাগুলো পুড়ে যেতে পারে, সেই দিকে খেয়াল রাখতে হবে। সবগুলো বড়া একবারে ভাজা যাবে না, অল্প অল্প করেই ভেজে নেব। এক সাইডটা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। সজনে ফুলের খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। লোহার কড়াইতে এরকম ভাজাভুজি বেশ ভালো হয়। হয়ে গেছে আমার সজনে ফুলের বড়া ভাজা, লাল লাল করে এবারে নামিয়ে নেব। নামিয়ে নিলাম সজনে ফুলের বড়া। আপনারাও এইভাবে পোস্তদানা দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এবারে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন সজনে ফুলের বড়া, সেই সঙ্গে একটা কাঁচা লঙ্কা, দারুণ খেতে। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.